হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের দেখব যে আগামী দিনে কার সঙ্গে তোমার বিয়ে হতে পারে, কার সঙ্গে তোমার বিবাহ হতে পারে, কার সঙ্গে তোমার সম্পর্ক হতে পারে। এটা বিয়ে মানে এই সম্পর্কটা তোমার কমিটমেন্ট, লং টার্ম কমিটমেন্ট হিসেবে দেখতে পারো। বিয়েও হতে পারে বা এটা হয়তো বা এমন একটা সম্পর্ক যেটা হয়তো থার্ড পার্টি রিলেশনশিপ, কিন্তু লং টার্ম, মানে এই সম্পর্কটা তোমাদের জীবনে চিরস্থায়ী হবে। এই সম্পর্কটা যেটা আর কি তোমাদের জীবনে চিরস্থায়ী হতে পারে, মানে তোমাদের অনেকটা সময় তোমাদের জীবনে থাকবে। তো সেইটা কি হবে সে দেখব। ওকে, তো দেখি এবার আমি এটা ডাইস রিডিং করছি, আর মাথায় রেখো এটা জেনারেল রিডিং, সবটুকু যে মিলবে তার কিন্তু গ্যারান্টি নেই, কিছুটা মিলবে কিছুটা নাও মিলতে পারে। তো তোমার মন সেটা সায় দিয়ে দেবে যে এই জিনিসটা আমার জন্য মিলবে এটা। আর যেই মুহূর্তে তুমি এই সম্পর্ক বা এই জিনিসটা তুমি বলবে যে না এটা আমার হবে না, অটোমেটিক কিন্তু সেটা তোমার এনার্জি থেকে সরে যাবে। ওকে, এটা কিন্তু তুমি যেহেতু কনসিয়াসলি ওটাকে তুমি তোমার এনার্জিতে ঢুকতে দিচ্ছ না, অটোমেটিক কিন্তু এই জিনিসটা তোমার জীবনে ঘটবে না। আর যদি তোমার লেখাই থাকে বাস্তবে যে এরকম হবে, তা হয়েও যেতে পারে। ওকে, তো দেখি এবার। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্ন শক্তিভূতে সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গনপতয়ে নমঃ। Angels white light angels holy father, please আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের জীবনে কোন সম্পর্কটা চিরস্থায়ী বা দীর্ঘস্থায়ী সম্পর্ক হয়ে আসছে, কে আসছে যে দীর্ঘস্থায়ী একটা সম্পর্ক নিয়ে আসছে। ওকে, এখানে যেটা দেখতে পাচ্ছি মেষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, বৃষভ রাশি, এখানে সিংহ রাশিও এসছে, আর এখানে কুম্ভ রাশি, কুম্ভ রাশি, এই কটা তো দেখলাম। আর এখানে দেখছি কি আছে, 6 9 5 10, 6 9 5 10, ওকে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি রাহু, এটা হচ্ছে মার্কারি, যেহেতু জেমিনি এসছে মার্কারি। আর এখানে মার্স, স্যাটার্ন, আর এটা হচ্ছে নেপচুন, মুনও আসছে। আচ্ছা, আমি যেটা দেখতে পাচ্ছি তোমাদের জীবনে যে আর কি চির মানে দীর্ঘকালীন একটা সম্পর্ক নিয়ে আসছে, সে মেষ রাশি হতে পারে, কর্কট রাশি হতে পারে, মিথুন রাশি হতে পারে, বৃষভ রাশি হতে পারে, কুম্ভ রাশি হতে পারে। হ্যাঁ হ্যাঁ, এই কটা রাশি আমি আর সিংহ রাশি হতে পারে। এই কটা রাশি আমি দেখতে পাচ্ছি যে খুব এই মানুষটি কিন্তু যেটা বুঝতে পারছি ভীষণ রাগ, জেদ, অহংকার নিয়ে আসবে। কিন্তু আরেকটা যেটা দেখতে পাচ্ছি যে এরা যেটা বলে সেটা কিন্তু একটা প্ল্যান করে বলে। আর খুব সম্ভবত যদি বৃষভ রাশি হয়ে থাকে তার কিন্তু পৈতৃক সম্পত্তি ভালো মতন থাকবে। আর যেটা দেখতে পাচ্ছি ব্যবসা বাণিজ্য থাকবে, হতে পারে যে বাড়ি, পৈতৃক কোনো ব্যবসা বা নিজস্ব কোনো ব্যবসা বা অন্য কোনো একটা কোম্পানি হোক, নিজের কোনো কাজ, যেই কাজটা আর কি ওর একটা হায়ার লেভেল, মানে বলতে পারো যে একটা পোস্ট, একটা হায়ার পোস্টে কাজ করে, একটা বড় পোস্টে সে তোমার কাজ করে। তার নিচে কিন্তু তার অনেক লোক তার অধীনে কাজ করে। কিন্তু তবুও বলবো সেই মানুষটা ভীষণভাবে খেয়াল রাখতে পারে, পরিবারের খেয়াল রাখা বা সামাজিক অনেক দায়িত্বও ওর আছে, সামাজিক দায়িত্বও ওর আছে, পরিবারের দায়িত্ব ভীষণভাবে ভালোবাসে, ভীষণভাবে আগলে রাখতে ভালোবাসে। যেহেতু বৃষভ রাশি আছে, যেহেতু মকর রাশিও থাকতে পারে বলে ফেলেছি যে এখন, কর্কট রাশি আর কুম্ভ রাশি আছে, এই মানুষটা কিন্তু ভীষণভাবে পরিবারকে নিয়ে বাঁচতে ভালোবাসে, পরিবারকে খেয়াল রাখার চেষ্টা করে। আর পরিবারের সহ যদি বলি যে যেহেতু কুম্ভ রাশি আছে, সে কিন্তু সমাজ, ওর আশেপাশে যে সমাজের যে একটা ভালো থাকা হতে পারে, পাড়ার কুকুরগুলো, পাড়ার কোনো বয়স্ক মহিলা, তাদেরকেও কিন্তু ও হেল্প করে দেয়। সুযোগ পেলে তাদেরকেও হেল্প করে দেয়। এই মানুষটার কাছে, এই মানুষটার যে মানুষটার কথা বলছি যে আসছে তোমার কাছে বা তোমার সঙ্গে তার সম্পর্ক হবে, সেই মানুষটা কিন্তু কেউ যদি তাকে সাহায্য করতে পারে না, সে কিন্তু সাহায্য না করে থাকে না। আর খুব সম্ভবত যদি চোখের সামনেও সে দেখে যে সেই মানুষটা, যে তোমার ওর প্রয়োজন আছে, ওর তুমি মানে ওর সাহায্য হলে তোমার একটু হেল্প হয়ে যাবে, তোমার একটু এগিয়ে যেতে পারবে কাজটা, ও কিন্তু নিজের থেকেই এগিয়ে এসে তোমাকে সাহায্য করবে। আর তার জন্য এক এক সময় এরকমও হয় যে মানুষ ভুলও বোঝে, মানুষ তাকে ভুল বোঝে যে ওভার গিভিং যেহেতু হয়ে যায়, সেই জন্যে কিন্তু মানুষ সে কিছু কিছু ক্ষেত্রে সেই মানুষটাকে অনেকটা কষ্ট পেতে হয়েছে। মিথুন রাশি আর যেহেতু কুম্ভ রাশি আছে, এই মানুষটা এগিয়ে গিয়ে কাজ করে দিয়েছে, এগিয়ে গিয়ে একটু কথা বলে ফেলেছে বলে সেই মানুষটা কিন্তু এক এক সময় ভীষণভাবে কষ্টও পেয়েছে। ওকে, আর এখানে যা বুঝতে পারছি তোমাদের কিন্তু খুব সম্ভবত পাস্ট লাইফ কানেকশন, ভীষণ একটা সাইকিক কানেকশন হবে। সাইকিক কানেকশন কেন বলছি, এইখানে যে নেপচুন এসছে, নেপচুন কিন্তু বারবারই বলে যে এটা একটা সাইকিক ইনটিউটিভ, তোমার পার্টনার কিন্তু ভীষণ, তুমি মনের মধ্যে কি ভাবছো সেটা কিন্তু ও ঝপ করে তোমার চোখ দেখে বলে ফেলতে পারবে, এরকম একটা মানসিকতা তার মধ্যে থাকবে। স্যাটার্ন খুব স্ট্রং থাকবে, এটা যেহেতু কুম্ভ রাশি আছে তো স্যাটার্নের একটা এফেক্ট তো ওর থাকবেই। আর তার জন্যেও বলছি না, এমনিতেও হতে পারে যে তার হয়তো চার্টের মধ্যে স্যাটার্ন মানে শনির একটা বেশ বড় প্রভাব থাকতে পারে। তো ওর কিন্তু ভীষণ কি বলবো, ভীষণ কর্মঠ হবে, ভীষণভাবে কর্মঠ হবে, ভীষণভাবে কাজ ফেলে রাখতে পারে না, এ বসে থাকার মতো মানুষ নয়। আর এই মানুষগুলো কিন্তু কাজ ফেলে রাখতে পারে না। মার্স যেহেতু আছে, মঙ্গল যেহেতু অ্যাক্টিভেটেড, ভীষণভাবে চঞ্চল মনের মানুষ এই মানুষটা, যেহেতু মার্স আর মার্কারি রয়েছে। মার্স আর মার্কারি মানে মঙ্গল আর বুধ, মঙ্গল আর বুধ কিন্তু বেশ ভালো রয়েছে। তো সেই জন্যে কিন্তু এই মানুষটা বসে থাকবে, হয়তো বাড়িতে দেখবে যে কোনায় ধুল ঝুল জমেছে, সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দেবে, মানে কোনো হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে। আর ভিনাসও আছে, দেখতেও বেশ সুন্দর, দেখতেও বেশ উঁচা লম্বা, বেশ স্ট্রং বডি থাকবে। মার্স যেহেতু আছে, স্ট্রং বডি, বেশ শক্তিশালী শরীরটা, শরীরের উপর খেয়াল রাখবে। আর যেটা দেখতে পাচ্ছি, এই দিকটা এসেছিল, আমি ঘুরিয়ে নিলাম। এরকম ছিল। আর এটা যেহেতু স্যাটার্নের যেটা বললাম না, ওর জীবনে কিছু এমন এমন পরিস্থিতি থাকবে, সেইগুলো ও হাজার চেষ্টা করলেও কিন্তু প্রচুর দায়িত্ব থাকবে। বললাম না, এই মানুষটার উপরে প্রচুর দায়িত্ব থাকবে, হয় বাবা মার দায়িত্ব, না হয় পারিবারিক কোনো না কোনো একটা দায়িত্ব। সে মানুষটাকে কিন্তু ছোট একটু কম বয়সেই তাকে ম্যাচিওর করে দিয়েছে। ওকে, এরকম একটা মানুষ কিন্তু তোমার জীবনে আসতে পারে। আর কি, আর দেখছি দাঁড়াও। আর এই মানুষটা কমিউনিকেশন মানে যোগাযোগ, আর যেটা বলছি কথা এত সুন্দর করে গুছিয়ে বলবে না, যেহেতু কুম্ভ রাশি আছে, মিথুন রাশি আছে, এখানে স্যাটার্নও আছে, আর ইয়ে মার্কারিও যেটা আছে, খুব সম্ভবত ভীষণ ইন্টেলিজেন্ট, বুদ্ধিমান, আর কিভাবে কাজ বের করতে হয় সেটা কিন্তু বেশ ভালোভাবে জানে এই মানুষটা। ওকে, আর এখানে থেকে দেখি কি আছে। এখানে 6 9 6 9 এর কম্বিনেশন, এক সেকেন্ড, 6 9 5 10। ওকে, এখানে যেটা দেখতে পাচ্ছি 6 9 5 2 আর 10, এই যে এই পরিস্থিতিটা 6 2 আর 10, 6 2, এই যে 6 2 আর 10, এই যে একটা কম্বিনেশন, এটাকে বলে অর্থ ত্রিকোণ। এর কিন্তু অর্থ ত্রিকোণ অ্যাক্টিভেটেড। খুব সম্ভবত আগেও বলেছিলাম, এই যে তোমার জীবনে আসবে সে কিন্তু আর্থিকভাবে ভীষণ সচ্ছল, মানে যেখানে হাত দেয় সেইটাই সোনা হয়। মানে কর্ম, মানে ওর যেখানে কাজ করবে ভীষণভাবে প্যাশনেট ওয়েতে কাজ করবে, আর সেই কাজটাতেই কিন্তু সফলতা আসবে। আর খুব সম্ভবত 9, যেটা কি এই তিনটে যে হাউস আছে 6 10, 6 10 আর 2, এই 6 10 2 এর যে অ্যাক্টিভেশন, অর্থ ত্রিকোণটা যে অ্যাক্টিভেট হয় সেটা কিন্তু 9, নয়ের ঘরটাকেও অ্যাক্টিভেট করে। নয়ের ঘরটা হচ্ছে গিয়ে তোমার ইচ্ছে পূরণ, তোমার যা ইচ্ছে পূরণ করার কিন্তু চট জলদি ইচ্ছে পূরণ করে দিতে পারে। আর যেটা এখানে এই কটাই তো দেখতে পাচ্ছি। 11টাও আসছে, 11 যেহেতু কুম্ভ রাশির ঘর, কিন্তু এখানে 6 9 10 আর 2টাই আসছে বেশিরভাগ। তো এই তিনটে পরিস্থিতিতে আর কোনো দিন কিন্তু ওকে বসে থাকতে দেবে না, ভীষণভাবে, মানে রবিবার হোক সোমবার হোক, কোনো মানে ছুটির দিন বলে রিল্যাক্স হয়ে শুয়ে থাকবে সেই ধরনের মানুষ কিন্তু নয়। রবিবার হলো তো সোসাইটির কোনো কাজ করবে বা সামাজিক কোনো গ্রুপে ও আছে সেখানে গিয়ে কাজ করবে, ওকে বাড়িতে বসিয়ে রাখার মানুষ কিন্তু নয়। প্রচন্ড ঘুরে বেড়ানোর মতো মানুষ। আর সেই মানুষকে কিন্তু লোকেও ঘিরে থাকে, পার্টনারশিপের মধ্যেও থাকে, পার্টনারশিপ বিজনেস, মেবি পার্টনারশিপ বিজনেসও করতে পারে। আর যেটা দেখতে পাচ্ছি 6, বললামই তো 6 2 আর 10-এর যে অ্যাক্টিভেশন সেটা কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভ একটা ত্রিকোণ, সেটা কিন্তু খুব মানে এই ধরনের মানুষরা মানে খুব ব্যস্ততার মধ্যে জীবন কাটায়। কোনোদিন তুমি ওকে বসে থাকার মতো মানুষ দেখবে না। ওকে, আর ওর যে কাজ, ওই কাজই কিন্তু সারা জগতে ওকে সম্মান দেবে, এতটা সম্মান দেবে যে লোকে এক ডাকে চিনবে। তো দেখি এবার কি আসছে, কার্ডের মধ্যে দিয়ে দেখবো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আগামী দিনে আমাদের কালেকটিভ বন্ধুদের জীবনে কে আসতে চলেছে, যে আসছে তার সম্বন্ধে বলো, আগামী দিনে কে আসছে তার সম্বন্ধে বলো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের জীবনে আগামী দিনে কে আসছে। বৃষ রাশি এসেই গেছে, প্রথমে বলেছিলাম বৃষ রাশি এসছে, টরাস ভীষণ। আর একটা জিনিস, হ্যাঁ, এই মানুষটা কিন্তু ভীষণ কি বলবো ধার্মিক, ধর্ম কর্ম পুজো আর্চা ভীষণভাবে দেখবে যে ধর্মের সঙ্গে যুক্ত, হয়তো কোনো রিলিজিয়ান কোনো গ্রুপের মন্দির প্রতিষ্ঠা বা মন্দিরের কোনো কাজ বা পুজো, পাড়ার পুজোর কাজ, এই ধরনের জিনিসগুলো বা কোনো একটা ধর্মীয় কোনো অনুষ্ঠান হচ্ছে পাড়ায়, সেটাতে কিন্তু সবচেয়ে আগে উনি গিয়ে হয়তো যোগাযন্ত্র বা তার রক্ষণাবেক্ষণে তার পরিচালনায় হয়তো কাজগুলো হচ্ছে, এরকম।
এঞ্জেলস আর কে আসতে চলেছে? ওকে, থ্রি অফ পেন্টিকেলস। লোক সবাইকে নিয়ে কাজ করতে জানে, কিন্তু একটা বললাম না, এগিয়ে গিয়ে হেল্প করতে গিয়ে কিন্তু মাঝে মাঝে কষ্টও পায়। সিংহ রাশি আর এখানে সিংহ বলেছিলাম মনে হয় খুব সম্ভবত সিংহ, হ্যাঁ এই যে সিংহ রাশিও বলেছিলাম। তো যাই হোক, খুব সম্ভবত সিংহ ছিল। তো এই মানুষটা কিন্তু ভীষণ খেয়াল রাখতে জানে, যেটা বলছিলাম পরিবারের খেয়াল রাখা বা পাড়ার কুকুর বেড়ালদের খেয়াল রাখা, যে ভ্যাকসিন করা বা ওদের খাবার দাবার ঠিকঠাক আছে, গরমকালে জলের জন্য একটা ব্যবস্থা করা, এই জিনিসগুলো কিন্তু এই মানুষটার মাথা থেকেই বেরোয়। এই মানুষটাই কিন্তু অ্যারেঞ্জ করার জন্যে সবচেয়ে আগে এগিয়ে যায়। বা কোনো রকম ডোনেশন ইয়ে করা, জোগাড় করা, এই সব কিছু কিন্তু এই মানুষটা করবে। আর বললাম না আর্থিকভাবে বেশ সচ্ছল। আর আরেকটা যেটা যেতে পারছি যে এর বললাম তো পৈতৃক সম্পত্তি তার বেশ ভালো থাকবে। আচ্ছা। থ্রি অফ কাপস, বন্ধু ভাগ্য বেশ ভালো থাকবে এই মানুষটার। আর এখানে জুপিটার কিন্তু বেশ আছে। আমি জুপিটারও দেখিনি এখানে, জুপিটার কিন্তু এখানে আছে দেখতে পাচ্ছি। কিন্তু হঠাৎ করেই মাঝে মাঝে, আচ্ছা লাভ লাইফে, আচ্ছা ধনুরাশিও এসছে। ভালোবাসার সম্পর্কে না ও কিন্তু প্রত্যেকটা মানুষকেই ভালোবাসে, কিন্তু তোমার সঙ্গে যখন ভালোবাসায় আসবে সেখানে কিন্তু ও হট করে রিলেশনশিপটায় ও এগোতে একটু ভয় পাবে। এগোতে একটু ভয় পাবে। এখানে এইট অফ সোর্স এসছে, একবার ক্ল্যারিফাই করি এইট অফ সোর্স কেন এসছে, এইট অফ সোর্স কেন এসছে? ফাইভ অফ কাপস, অতীতের কোনো পরিস্থিতি ছিল যেখান থেকে আর কি কষ্ট পেয়েছিল, সেই জন্যেই কোনো রিলেশনশিপে যেতে একটু ভয় পায়। একটু নিচে করলাম কার্ডসগুলো দেখানোর জন্য। কিন্তু ভালোবাসে, এখানে যা বুঝতে পারছি মানুষটা কিন্তু তোমাকে ভালোবাসবে। এমপ্রেস, তুলা রাশি আর বৃষভ রাশি এসে তোমাকে কিন্তু তোমাকে একটা জীবনে তো ওর জীবনে কিন্তু তোমার একটা বেশ বড় জায়গা থাকবে, মানে বলতে পারো স্পেশাল জায়গা।
দেখি এই মানুষটা যে তোমার জীবনে আসছে, ইয়েস, ফরগিভনেস, সোল কন্ট্রাক্ট, মানে ও যদি ভুলও করে না, ক্ষমা চাইতে কিন্তু বেশি দেরি করবে না। সোল কন্ট্রাক্ট সুন, খুব দ্রুতই আসছে তোমার জীবনে। যে কে আসতে চলেছে আমার কালেকটিভ বন্ধুদের জীবনে? দীর্ঘকালীন এই সম্পর্কটা কার? যে এই যে দীর্ঘকালীন সম্পর্কটা আসছে, সে কে, কিরকম সে? আচ্ছা হ্যাঁ, স্পিরিচুয়াল বললাম না, এই মানুষটা কিন্তু ভীষণভাবে স্পিরিচুয়াল, যেহেতু হ্যারোফেন্ট এসছে। Make a choice, make a choice, এটা কি? গ্র্যাটিটিউড। বুঝতে পারলাম। এই মানুষটা কিন্তু ভীষণভাবে মানে অ্যাওয়্যার, মানে অ্যাওয়্যার বলতে এই মানুষটা কিন্তু সবকিছুর মধ্যেই কিন্তু মন খোলা ব্যাপারটা আছে, যে ভালো মানে কোনো একটা কথা যদি তুমি বলো ওকে, কিন্তু ও সেই পরিস্থিতিটাকে ভালো করে বুঝে চারিদিক দিয়ে ওটাকে বিবেচনা করবে। এই ধরনের মানুষ কিন্তু কোনো ভুল কাজে নিজেকে জড়ায় না। ভালো করে ভেবে চিন্তেই জড়ায়। একটা জায়গাতেই ও যে প্রবলেমে পড়ে সেটা হচ্ছে কি, ইমোশনালি অ্যাটাচড হয়ে যায় কারোর সঙ্গে, দুম করে ইমোশনালি অ্যাটাচড হয়ে গেলেই কিন্তু ওর একটা প্রবলেম হয়। সেই জন্য কিন্তু সহজেও কিন্তু ইমোশনালি অ্যাটাচ হতে চায় না, সেটাই কারণেই কিন্তু তোমার সঙ্গেও সেই জিনিসটা হবে, অত সহজে তোমার সঙ্গে ইমোশনালি অ্যাটাচ হতে চাইবে না। আগেও যেহেতু এর জন্যে কষ্ট পেয়েছে, সেই জন্যে অত সহজে তোমার দিকে মানে ইয়েস, হেলদি সেক্সুয়ালিটি, হ্যাঁ। কিন্তু আরেকটা জিনিস যেটা বলছি, এই মানুষটা কিন্তু তোমার প্রতি শারীরিক আকর্ষণ থাকবে, কিন্তু তোমাকে সেইভাবে যা হয় না যে রিলেশনশিপে এলেই সঙ্গে সঙ্গেই ফিজিক্যাল হওয়া বা তার জন্যে জোর করা বা একটা চাহিদা ব্যক্ত করা, সেই জিনিসটা কিন্তু করবে না। এ ভীষণভাবে কি বলবো, ধার্মিক টাইপের বা ভীষণভাবে পরিবার বা একটা কি বলবো, মানে ওর একটা সামাজিক দায়বদ্ধতা আছে, ওর মধ্যে একটা রুচিশীল ব্যাপার আছে, যেই কারণে ও আর কি তোমাকে বিয়ের আগে কোনো রকম কুপ্রস্তাব দেবে না। এইটা আমি হেলদি সেক্সুয়ালিটি যেটা বলছি। নিউ বিগিনিং, তোমার জীবনে একটা নতুন শুরু হতে চলেছে।
হ্যাঁ, ট্রাভেলিং অ্যান্ড ডেটিং, তোমার সঙ্গে কিন্তু ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, এইসব করবে। দূরে দূরে কোথাও বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, মন খুলে কথা বলা। তুমি ওর সঙ্গে না ভীষণভাবে ফিল করবে যে একটা বন্ধু, যেটা আর কি ছোটবেলার বন্ধুর মতো হতেও পারে, যে তোমার ছোটবেলার বন্ধু, আর নাও হতে পারে, কিন্তু এর সঙ্গে তুমি না একটা ছোট বাচ্চার মতন বিহেভ করবে, ছোট বাচ্চার মতন করে তুমি ওর সঙ্গে রিলেশনশিপে যাবে। New doors opening, new beginning, new doors opening. আর এখানে এক্সপেক্ট আ মিরাকেল, হঠাৎ করেই ও তোমার কাছাকাছি আসবে। কি বলতে চায় দেখি, কি ঘটতে পারে। যে দীর্ঘকালীন সম্পর্কটা তোমার জীবনে আসছে, এঞ্জেলস, যে দীর্ঘকালীন সম্পর্কটা কালেকটিভদের জীবনে আসছে, সে কি বলতে চায়, কি আসছে? রিগ্রেট, নিউ চ্যাপ্টার। ও বললাম না যে হঠাৎ করেই নতুন করে শুরু করতে একটা ভয়, একটা অস্থিরতার মধ্যে থাকবে। ভিতরে একটা শ্যাডো সাইড আছে, যেটা আর কি পুরনো সম্পর্কগুলোতে ব্যথা যন্ত্রণা, সেইগুলো ওর মনে পড়ে যাবে যে আবার করে এগোবো এইখানে। হ্যাঁ, কিন্তু যদিও তোমার দিকে এগোয় তাহলে কিন্তু পুরোপুরি রেসপন্সিবিলিটি ও নেবে, এই ধরনের মানসিকতা আছে ওর। আর কিছু বলবে? কীরকম থাকবে সে মানুষটা যে আর কি একটা দীর্ঘকালীন সম্পর্ক নিয়ে আসছে? ভ্যালুস আর ইগো। বললাম না, এই মানুষ প্রথমেই বলেছিলাম এই মানুষটা কিন্তু ভীষণ অহংকার আছে। একবার যদি আত্মসম্মানে ঘা খায়, তোমার কাছে ফিরতে কিন্তু মুশকিল। এই মানুষটাকে যখনই কথা বলবে একটু সম্মান রেখে, তার সম্মান রেখে কথা বলার চেষ্টা করবে। আর value, we have too many differences. এই মানুষটা কিন্তু টাকাকে ভ্যালু করে, এটা যা বুঝতে পারছি। এই মানুষটা কিন্তু যেহেতু খেটে রোজগার করে বা প্রচণ্ড একটা খাটনি করে নিজেকে দাঁড় করিয়েছে, ইয়েস, এই মানুষটা কিন্তু টাকাকে ভীষণভাবে শ্রদ্ধা করে।
গিলটিটা বারবার আসছে। I feel pain from the damage I have caused. হতে পারে যে আগের কোনো রিলেশনশিপের জন্য না একটু মানুষটা ভিতরে ভিতরে ড্যামেজ হয়ে রয়েছে। ওকে, এই একটা ঘটনা আমার চোখের সামনে আসছে যে আগের কোনো একটা পরিস্থিতির জন্য ড্যামেজ হয়ে রয়েছে, কিন্তু মনের মধ্যে একটা আনস্যাটিসফাইড, একটা অস্থিরতা রয়েছে। ওকে, ওকে, দেখি কি বলতে চায়, কি বলতে চায় সে মানুষটার মধ্যে কি ভাবনা চিন্তা রয়েছে। Every moment spent with you is precious for me. খুব সম্ভবত তোমাদের মধ্যে যে সম্পর্কটা হবে সেই সম্পর্কটার মধ্যে আমি বললাম না ট্রাভেলিং, ডেটিং, খুব ঘোরা বেড়ানো, তোমার সঙ্গে যতটা সময় ও কাটাবে এটা কিন্তু ওর কাছে খুব দামি হবে। I feel you don't need me anymore. হ্যাঁ, এই মানুষটা কিন্তু এটা সহ্য করতে পারবে না যে তুমিও তোমার জীবনে ওর কোনো প্রয়োজন নেই। কোনো না কোনোভাবে যদি দেখতে পায় যে তোমার জীবনে ওর প্রয়োজন আছে, সেটা কিন্তু ওকে ভীষণভাবে বেশ আনন্দ দেবে। কিছু একটা কাজ হয়তো তুমি পারছো করতে, তুমি যদি ওকে বলো প্লিজ একটু হেল্প করে দাও না, ও কিন্তু খুব খুশি হবে। এই ধরনের মানে যেই দেখবে যে তোমার জীবনে ওর প্রয়োজন ফুরিয়ে যাচ্ছে, সেটা কিন্তু ওর কাছে ভীষণ বড় একটা ধাক্কা এসে লাগবে। তো মাঝে সাঝে প্রয়োজন না থাকলেও ডেকে হেল্প চেয়ে নেবে, সেটা কিন্তু ওকে আনন্দ দেবে। ওকে, তখন ও নিজেকে একটা তোমার জীবনে একটা প্রয়োজনীয় মনে করবে বা বেশ দামি মনে করবে তোমার জীবনে। যে তুমি ওর কাছ থেকে হেল্প নিচ্ছ। I am not over you. তোমাকে ছেড়ে অত সহজে ছেড়ে যাবে না। যখনই দেখবে না তোমার জীবনে ওর একটা বেশ স্ট্রং জায়গা আছে, তখনই ও বুঝবে যে হ্যাঁ, এই মানুষটার জীবনে আমার প্রয়োজন কোনোদিন ফোরাবে না। তখনই কিন্তু ও তোমাকে you are the most precious gift of God for me, তখনই কিন্তু তোমাকে নিজের জীবনে একটা দামি মানুষ হিসেবে গণ্য করবে। Let's show the power of unity to the world. তখনই কিন্তু তোমার জীবনে ও মানে ওর জীবনে তোমার জায়গাটা পাকা হয়ে যাবে। I am trying to improve myself. দেখো তোমার জন্য কিন্তু ও নিজেকে কিছু অল্প অল্প করে চেঞ্জও করতে শুরু করবে, যেটা আমি দেখতে পাচ্ছি। একটা জিনিস সত্যি, যখন মানুষ ভালোবাসে না একটা মানুষকে, তখন তার জন্য কিন্তু অল্প অল্প করে মানুষ চেঞ্জও হয়।
বুঝতে পারে যে হ্যাঁ ওই মানুষটা কিন্তু আমাকে এই জিনিসটা পেতে চায় আমার কাছ থেকে, তখন কিন্তু অটোমেটিক ট্রাই করতে থাকে, তাই না? দেখি এবার কি গাইডেন্স দিতে চাইছে ঈশ্বর। এঞ্জেলস প্লিজ আমাকে বলো কি গাইডেন্স তোমরা দিতে চাও। ইয়া, নিউ লাইফ, নতুন জীবন, তোমার জীবনে নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আর কি, টাইম টু গো, হ্যাঁ এগিয়ে চলো, তোমাকে বলছে আস্তে আস্তে এই সম্পর্কের দিকে এগিয়ে চলো। ফ্লেক্সিবল, হ্যাঁ এই জিনিসটা কি তোমাকে কিন্তু ওর সঙ্গে ভীষণ ফ্লেক্সিবল থাকতে হবে। ওকে বেশি ঘাটালে চলবে না, ও যেরকম বলে কিছুটা শুনতে হবে, কিছুটা যেখানে তোমার মনে হবে শুনতে পারছো না একেবারে, সেটা ওকে বুঝিয়ে বলতে হবে। Chop the wood, chop the wood বলতে এখানে কিন্তু এই মানুষটা যেহেতু ভীষণভাবে পজেসিভ হবে, সেই জন্যে কিন্তু তোমার পারিপার্শ্বিক কিছু মানুষকে তোমার জীবন থেকে একটু দূরে রাখতে হবে, একটা বাউন্ডারির বাইরে রাখতে হবে, যাতে কিনা এই মানুষটা একটু খারাপ না লাগে। ফর্ক ইন the road, এই সম্পর্কের মধ্যেও কিন্তু একটা সময় আসবে যেখানে আর কি এই পরিস্থিতিতে তোমার মনে হবে যে কোন দিকে যাব। ওকে, তো আর কিছু বলবে ফর্ক ইন the রোডে? ফর্ক ইন the রোডের পর কিছু বলবে? আর এটা এইভাবে ছাড়তে কেমন লাগছে? আর কিছু বলবে ফর্ক ইন the রোডের পর? এরপরে কি হতে পারে? এই বাধাটা কি ওরা অতিক্রম করতে পারবে? বাধাটা অতিক্রম করতে পারবে, টেক এ ন্যাপ। হ্যাঁ, আমার খুব সম্ভবত মনে হচ্ছে যে ওর সাহায্য নিয়েই কিন্তু তুমি এই বাধার থেকে অতিক্রম করতে পারবে না। 4 আর 2, 4 মানে স্টেবিলিটি আর 2 মানে হচ্ছে গিয়ে পার্টনারশিপ। এই সম্পর্কে স্টেবিলিটি বা এই যে টাইম ফর এ ন্যাপ, একটা স্থিরতা বা একটা নিশ্চিন্ততা, সেটা কিন্তু তখনই আসবে যখনই তুমি ওর হেল্প নেবে। আর এই পরিস্থিতি যখনই একটা অসুবিধার মধ্যে তুমি পড়বে, তখনই যখন ও হেল্প করবে, তখনই কিন্তু ও বুঝবে যে হ্যাঁ, নো প্লেস লাইক হোম, এইটাই ওর আসল জায়গা যেখানে ওর থাকার কথা। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। Thank you for watching my video. আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন সাবস্ক্রাইব করছো তাদেরকে আমি ধন্যবাদ জানাই। যারা পুরনো সাবস্ক্রাইবার আমার ভিডিওস দেখছো, ভালো লাগলে লাইক দিও আর কমেন্ট দিও। Thank you. আবার ফিরে আসবো অন্য ভিডিওতে। Bye bye.